হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome DBH DREAM channel, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। নতুন বছরে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। যে যেখানে যেমন আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই নতুন বছর যেন সবার দিনকাল ভালো কাটে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন সবার ইচ্ছাগুলো পূরণ করতে পারে। আর আমার ভিউয়ার সাবস্ক্রাইবদেরকে জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। সবাই যেন এই নতুন বছর 2026 সালে যেন ভালোভাবেই যায় সবার, এটাই দোয়া করি। আর এটা হচ্ছে 31st, দুই দিনের ব্লগ একসঙ্গে দিয়েছি, 31st-এর দিনকে আর 1 জানুয়ারি 1 তারিখে। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু একটু ব্যস্ততা ছিলাম আর অনেক ঠান্ডা তো রাজশাহীতে, এই কারণেই সেভাবে দিতে পারিনি, দিব দিব করে আর দেওয়া হয়নি। তো আজকে দিলাম। তো সবাই মনে করেন হচ্ছে ভিউ তেমন তো হয় না, এই জন্য খুব একটা ডেইলি ব্লগ করা হয় না। আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন, ভালো লাগে, তাহলে যদি ডেইলি ডেইলি ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই দিব। তো আমার ব্লগটি দেখতে হলে, ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে এবং কমেন্ট করতে হবে। আপনাদের পছন্দ কী, কী এমন ভিডিও চান সেভাবে আমাদেরকে বলবেন, সেভাবে করার চেষ্টা করব। আর আজকে হচ্ছে সকালবেলায় তো আমরা সবাই ব্রেকফাস্ট করে একটু সারা বাড়ি নতুন বছর উপলক্ষে সারা বাড়ি ঘর বাড়ি গোছানো গাছানো হয়ে যাবে। আর এই যেহেতু রাষ্ট্রীয় শোক দিবস পালন হচ্ছে, এই কারণে আমরা তেমন পিকনিক করিনি বা আশেপাশে তেমন পিকনিক হয়নি। তো এবার ঘরোয়াভাবে হ্যাঁ নতুন বছরটা পালন করবো এই আর কি। তো আজকে হচ্ছে যে বিড়ালকে নিয়ে বসেছি, ও হচ্ছে কোল থেকে নামবে না। এখন শীতের সময় তো কোল থেকে নামতে চাচ্ছে না, খালি কোলে ঘুমাতে যাচ্ছে, বিছানায় ঘুমাবে না, খালি কোলে এসে ঘুমাবে। তো 31-এর দিনকে যেহেতু পিকনিক সেভাবে করে, নিজেরাই ফ্যামিলির সঙ্গেই সময় দিয়েছি, সময় কাটিয়েছি। তো এর আগেও আমরা অনেকবার পিকনিক করেছি, এবারই করিনি। তো ওই জন্য আজকে আমরা 31st উপলক্ষে আজকে হচ্ছে কাচ্চি রান্না করেছি। তো এটার কাচ্চি রান্না করার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। আপনার বাবুর্চির মতো, বাবুর্চিরা যেভাবে কাচ্চি রান্না করে, আসলে আমি বাবুর্চির থেকে এটা শিখেছি। আমাদের বাসায় অনেক বিয়ে শাদি কিংবা হচ্ছে যে এর আগে যখন ব্লগ করতাম না তখন অনেক বিয়ে হয়েছে আমাদের বাসায়টা, মানে রাজশাহীর মধ্যে আমাদের বাসাটা একটু ভিতরে আর একটু উঠান আছে বড় যেহেতু, তো আশেপাশে তো শহরের বাড়িতে তেমন উঠানওয়ালা বাড়ি পাওয়া যায় না, আমাদেরটাই। অনেকে অনেকে আমাদের বাসায় অনুষ্ঠান করে আমার নিজের আত্মীয়দের মধ্যে। আর আমরা তো পিকনিক পার্টি এগুলো করতেই থাকতাম। তো বাবুর্চি এসে রান্না বান্না করে দিত মাঝে মধ্যে, মাসে তো 3-4টা থাকতোই। তো এইভাবে বাবুর্চির হাতে রান্না দেখে দেখে অনেকটা শেখা হয়ে গেছে আমাদের। তো সেমভাবে আমরা রান্না করা শিখে গেছি। এখন আর এতই মানে বাবুর্চিকে দিয়ে রান্না করা আছে যে এখন আর বাবুর্চির প্রয়োজন হয় না, আমরা নিজেরাই সব পারি। আমাদের বাসায় সব, এই জন্য আমাদের বাসায় সুস্বাদু খাবার সবাই পছন্দ করে। তো আজকে এটা হচ্ছে লাঞ্চ টাইমে।
রাত্রে যেহেতু অন্য খাবার খাবো, এই জন্য রাত্রে হচ্ছে বাইরে থেকে নিয়ে আসবে, এর জন্য বলেছে দুপুরবেলাতে আমরা খাই। যেহেতু বয়স্ক লোকরাও থাকে আমাদের বাসায়, সবাই তো সব রকম খায় না, এক একজনের এক এক রকম পছন্দ। বয়স্ক মানুষরা একটু মেনে শুনেই খেতে হয়, একটু মনে করে বাছ বাছাই করে খাই। তো ওই জন্য ওরা কাচ্চি খাবে না, ওরা সাদা ভাত খাবে, ওদের জন্য আলাদা করে মুরগির মাংস রান্না করা হচ্ছে। মানে বিভিন্ন রকম আইটেমই করেছি। আর বেশি মানুষ সদস্য থাকলে এক একজনের এক একটা আইটেম তৈরি করতে হয়। তো বেশ ভালোই লাগে, আমাকে রান্না করতে অনেক ভালো লাগে। আমি রান্না করতে কাজ করতে অনেক এনজয় করি। তো এখন আমি রান্না করব হলো কালো ভুনা। এটা হচ্ছে বেশি করে রান্না করবো। দুপুরবেলা তো হচ্ছে যে ইয়াই খাওয়া হয়েছে, কাচ্চি খাওয়া হয়েছে। খাওয়ার পর আমি বিকাল টাইমে চলে আসলাম। এখন একটু রান্না করবো কালা ভুনা। এই কালা ভুনা মাংস দিয়ে এখানে 4 কেজির মতো মাংস আছে, আলু আছে, রসুন দেবো, দিয়ে আমি কালা ভুনাটা সুন্দর করে স্পেশাল করে রান্না করব। এই বিফ কালা ভুনা কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করব। আমাদের বাসায় এই রান্নাটা মানে মাংস রান্না সবাই পছন্দ করে, তা আমি সেভাবে এর জন্য এই রেসিপিটা শেয়ার করা আর কি। দেখুন এখানে 4 কেজির মতো মাংস আছে, বা 4 কেজি থেকে একটু কম। তো ওটা আর এদিকে আমি ডাল চাপিয়ে দিচ্ছি, একটু রাত্রেবেলা সবাই খাবে এর কারণে। আমরা সবাই তো বাইরের খাবার খায় না, যেহেতু বললাম বাসায় অনেকেই আছে বা সদস্য বেশি, সবাই তো সব রকম খায় না, আর আমাকে একটু বেশি রান্না করতে হয়। তো এখানে আমি একটু বিকালের দিকে রান্না করতে চলে আসলাম। রান্নাটা হয়ে যে দেখেন এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে অনেক পেঁয়াজ আছে। পেঁয়াজ এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেবো। আর পেঁয়াজটা বেরেস্তা করতে অনেক সময় লাগবে আর কি, ভাজা ভাজা করে নেবো, বাদামি কালার হয়ে আসবে। আর পেঁয়াজটা একা, এর আগে দেখেছি অনেকে মাংস রান্না করে একবারে সব মশলা দিয়ে মাখিয়ে চাপিয়ে দেয়, সেটা খেতে অতটা ভালো লাগে না। আমি এভাবে রান্না করি। তো আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেবো। এই যে দেখেন বাদামি কালার চলে আসছে। এখানে এলাচ, দারচিনি, গরম মশলা সব কিছু দেওয়া আছে, গোলমরিচ। এছাড়াও আমি এখানে আদা, রসুন, জিরা, লবণ, হলুদ সব কিছুই একসঙ্গে দিয়ে দিলাম। আর এদিকে কালাভুনা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা অনেকক্ষণ ধরে কষতে হবে। আর অনেকেই সর্ষের তেল দিয়ে রান্না করি আমি, অনেকেও করে, আর আবার সয়াবিন দিয়ে করে। তো আমি সর্ষের তেলটা দিয়েও করি, কিন্তু এবার সয়াবিন দিয়েই করছি আপনাদের সামনে। তো সয়াবিন তেল দিয়ে মশলাটা অনেক সুন্দর করে কষাতে হবে, সময় নিয়ে আস্তে আস্তে মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটা ভুনা ভুনা হয়ে আসলে একটু পানি দেবো, পানি দিয়ে আরেকটু কষাবো। তো মশলাটা কষালে তো মাংসের টেস্টটা ভালো হতো। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে অল্প পরিমাণে পানি দিতে হবে। দেওয়ার পরে মশলাটা আরেকটু ভালোভাবে ভুনে নিতে হবে।
মশলাটা যদি ভালোভাবে ভুনে নেওয়া হয় তাহলে মাংসটা খেতে অনেক ভালো লাগবে বা কালারটা সুন্দর আসবে। আপনি কেমন কালারের মাংসটা চাচ্ছেন সেটাই মশলা ভুনাতেই প্রমাণ পাওয়া যাবে। তো এই আমি মাংসগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো মাংসটা এখন আমি এই পানিতে আস্তে আস্তে করে এই কষাতে থাকবো। এই সম্পূর্ণ মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিব। আর এটা হচ্ছে যে মাটির চুলা তো রান্না করি, তো মাটির চুলাটা এখন রান্না করছি না। তো হচ্ছে ঠান্ডা শীতের দিনকে তো ঝামেলাও হবে, আর যেহেতু হেল্পিং নাই, আগে ছিল হেল্পিং, তো এই জন্যই আমি নিজেই করছি। তো গ্যাসের চুলাতেই করছি, অনেক মজাদারও হয় যদি রান্না করতে জানা হয়। তো গ্যাসের চুলাতেও অনেক টেস্টি খাবার রান্না করা হয়, মাটির চুলাতেই যে হবে এর কোনো মানে নাই। তো হচ্ছে এটা আমি মাংসটা অনেকক্ষণ ধরে আস্তে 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 কষাতে থাকবো সময় নিয়ে। আমি এই মাংস রান্না করলে একটু 1 ঘন্টার মতো সময় নিই, বেশি মাংস হলে আর কি 1 ঘন্টা তো লাগবেই মাংস হলে। এই মাংসটা যে পানিটা বের হবে সে পানিটা হচ্ছে যে মেরে ফেলতে হবে কষিয়ে, এটা ভুনা করে যখন পানিটা মরে যাবে তখন যে আমি রসুন আর আলু দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আরও কিছুক্ষণ ভুনা করতে হবে। ভুনা করার পর হচ্ছে যে এটা পানি দিয়ে দমে রেখে দিতে হবে। আর এর পাশে আমি হচ্ছে 2 রকম ডাল দিয়ে কালার ডাল মুসুরির ডাল একসাথে মিক্সড করে এখানে ঝোল বানিয়েছি। মাংস কালো ভুনা মাংসের সাথে ডাল আর ভাত খেতে অনেক টেস্ট লাগে। তো আমি তো মাংস দেখেন কালারটা কেমন আসছে, ভুনা ভুনা সুন্দর হয়ে গেছে আমার মাংস রান্না। তো হচ্ছে যে মানে একবারে মাখা মাখা একবারে মানে কালারটা হচ্ছে ক্যামেরাতে আলো দেওয়ার জন্য ওরকম হচ্ছে, কালারটা আরও কালো হবে আর কি। তারপরে তো গেল রাত্রের মেনু। রাত্রে তো যে রাত্রেবেলা বলা হয়েছে যে বাইরে থেকে খাবার নিয়ে আসবে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো আমি আবার বললো নান রুটি নিয়ে আসছি, গ্রিল নিয়ে আসছে। তো আমি বলেছি সবার জন্যই নিয়ে আসছে। তো আমার ছেলেকে বলেছি যে হচ্ছে যে সবারটা ভিডিও করো, খাবারটা ভিডিও করো। ও আবার ওর প্লেটটাই ভিডিও করে রেখে দিয়েছে, আর কারোটা করেনি। তো আর হচ্ছে যে ওর বাবা বাইরে থেকে তো ডোনাট কিনে নিয়ে আসছে, যেগুলো খাওয়া হয়। তো এগুলো বিকালে এটা নাস্তা করেছি, করার পরে হচ্ছে সন্ধ্যার সময়টা করেছি, দিয়ে এটা খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা করলাম কি, পরের দিন সকালবেলায় হচ্ছে যে এটা তার পরের দিন 1 তারিখে, জানুয়ারি মাসের 1 তারিখের এটা ব্লগ। এটা আমি হচ্ছে সকালবেলায় তো রান্না করা হয়েছিল মাংস ডাল, ওগুলো তো রান্না ওগুলো খাওয়া হলো। তারপরে বিকালে নাস্তা তো সেদিনকে হলোই। তারপরে আমরা আসছি, ওর বাবার হচ্ছে যে নিয়ে আসছি হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে রেনি পার্ক। এই রেনি পার্কটা হচ্ছে আমাদের বাসার বেশি দূর যেতে হয় না, অটোতে করেই চলে আসা হয়, 5 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে চলে আসা হয়। এটা হচ্ছে সিএমবির মোড়ে। রেনি পার্কে এটা অনেক আগে আমার ছোটো বাচ্চারা ছোটো থেকে এখানে এসে এসে অভ্যস্ত। তো এখানে তো এখন ওরা বড় হয়ে গেছে, এখন আর আসা হয় না। অনেকদিন পর মনে পড়লো রেনি পার্কের এই স্যুপ খেতে অনেক টেস্ট হয়, তো স্যুপ খেতে যাব আর কিছু চিকেন ফ্রাই স্প্যাগেটি এগুলো খেতে যাব। তো পরের দিনকে আমাদের এই যে বাইরে বের হয়েছে খাবার জন্য। তো এখানে তো রেনি পার্কে খেলার জন্য সবাই আসে। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন এখানে খুব খেলা করতো, যখন ভিডিও করতাম না তখন ওরা অনেক আসতো। তো এখন বড় হয়ে গেছে, তো এখন ওগুলোর প্রতি অত ইন্টারেস্ট নাই, আর যায় না। তো আজকে যে দেখছি যে রেনি পার্কটা ফাঁকাই আছে। তো আগে অনেক ভিড় হতো অথবা বসার জায়গা পাওয়া যেত না। এখন দেখছি অনেক ভাগ্য ভালো পাওয়া গেছে, যেহেতু শীতের সময় রাত্রেবেলা। তো আজকের দিনটা অত ভিড় নাই, তো দেখছি না তাহলে আজকে বসে তো ভালো করে খাওয়া দাওয়া করা যাবে। আর যখন স্কুল খোলা থাকে কিংবা বাচ্চারা ইয়া হয়, এছাড়াও অনেক ভিড় হতো। এখন অনেক রেস্টুরেন্ট হয়ে গেছে, তো এই জন্য অতটা ভিড় না, ভিড়টা কমে গেছে। তো আমরা প্রথমে স্যুপ অর্ডার করলাম, রেনি পার্কের স্যুপ, স্পেশাল স্যুপ। স্যুপটা থাই স্যুপ আর কর্ন স্যুপ দুটাই ভালো লাগে। এই যে রেনি পার্কে এসেছি। তো এটা ওর পাপার বন্ধুর একজনের এটা। তো আমরা মাঝে মধ্যে আগে আগে খুব খুব আসতাম না, বাচ্চারা যখন ছোটো থাকতো খেলার জন্য খুব আসতাম। এখনই কম আসা হয়, অন্য অন্যটাতে যাওয়া হয় আর কি। ওই যে স্যুপ সার্ভ করে দিয়েছি, বাচ্চারা স্যুপ খাবে, কর্ন স্যুপও খাবে, আবার থাই স্যুপও নিব। স্যুপটা খাওয়ার পরে শেষ করে আবার আমরা হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি। চিকেন ফ্রাই খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়েছে ও ভিডিও করতে হবে, তো ভিডিও করতে ভুলে গেছি। দিয়ে তারপর আবার স্পাগেত্তি আসলো, স্পাগেত্তিটা করবো। দিয়ে তারপর স্পাগেত্তি অর্ডার করলো, তো স্পাগেত্তিটা হচ্ছে যে বাচ্চারা খাও, তো এটা আমরা খাওয়া দাওয়া করে আজকে ডিনারটা শেষ করব। তারপরে যে রেনি পার্কের স্পাগেত্তিটা খেতে অনেক টেস্ট, এটা হচ্ছে রেনি পার্কের স্পেশাল স্পাগেত্তি যেটা, সেটা অর্ডার দিয়েছি। তো আগে দেখতাম যে অনেক অনেক দিত, এখন পরিমাণে কমিয়ে দিয়েছে, দামও বেশি, পরিমাণও কমিয়ে দিয়েছে। তো যাই হোক, তো বাচ্চাদের খুশির জন্য আর কি দিনটা পালন করা। তো আপনাদের কেমন নতুন বছর কেমন কাটিয়েছে, কেমনভাবে কাটালেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো এই তো আজকে। আর এখানে তো ছোটো বাচ্চারাই বেশি আসে যে খেলার জন্য, খেলার লোভে আর কি। তো রাজশাহীতে এটা একটু ভালো আছে খেলার জায়গা বাচ্চাদের জন্য। আরগুলো থাকলেও একটু কম কম ছোটো, এটা একটু বেশি খেলার মানে জায়গাটা আর কি, অনেক পছন্দ হয়। তো বাচ্চাদের যেখানে সিঁড়ি উঠতে এটা, তো বললাম একটু ছবি তুলে দিই দেখি, তো ওদেরকে একটু ছবি তুলে দিলাম। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে নতুন বছরে আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে বেশি বেশি করে হচ্ছে যে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি আপনার কথা শুনতে বা বুঝতে কোনো অসুবিধা হয়, তো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমি চেষ্টা করি ভালো করে করার। আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আবার করবো আর কি, ভালো করে আরও ভালো করার চেষ্টা করবো। কেমন করে করতে হবে না করতে হবে জানাবেন। তো এই তো বাসায় চলে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। Happy new year.